এই বার্ষিক সভাকে দান করলে কি লাভ হবে, এই কথা কোথায় কোথায় আছে, সেই কথাটি আমি আপনাদের সম্মুখে স্মরণ করে দিতে চাই। আমি সূরা তাওবার 111 নম্বর আয়াতের একটি ছোট্ট একটি অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা তাওবার 111 নম্বর আয়াতের ছোট্ট একটি অংশের মধ্যে বলেছেন, হে ইমানদাররা, যারা নাকি মুমিন বান্দা বান্দি রয়েছ, আমি রব্বুল আলামিন তোমাদের কাছ থেকে দুইটি জিনিস আমি ক্রয় করে নিয়েছি। তোমাদের একটি জীবন, আরেকটি হলো তোমাদের সম্পদ। এই দুইটি জিনিসকে আমি ক্রয় করে নিয়েছি। সুবহানাল্লাহ। কিসের মাধ্যম দিয়ে আমি এই তোমাদের জীবন এবং তোমাদের সম্পদ ক্রয় করলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وأموالهم بأن لهم الجنة। জান্নাতের বিনিময়ে আমি তোমাদের এই সম্পদগুলিকে ক্রয় করে নিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে আমাদের যে সম্পদগুলি আছে, এই সম্পদের মালিক আমরা না, এই সম্পদের মালিক হলো একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যে সম্পদগুলি দিয়েছেন, যেমন আমাদের লক্ষ লক্ষ টাকার আমাদেরকে আমাদের ব্যাংক ব্যালেন্স রয়েছে, এই টাকার মালিক কিন্তু আমি না, আমরা না, এই টাকার মালিক হলো আল্লাহ। এই সম্পদ আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দান করেছেন। আপনার দুইটি তিনটি গাড়ি আছে, আপনার বাড়ি আছে, সুন্দর বাড়ি আছে, আপনার জমি জমা আছে, আপনার দুনিয়ার ভিতরে যত সম্পদ রয়েছে, এই সম্পদের মালিক হলো একমাত্র আমার আল্লাহ। এই জন্য মালিকের সম্পদ থেকে মালিকের কাজে ব্যয় করো। যেহেতু আল্লাহ তাআলা আমাদের এই সম্পদগুলি ক্রয় করে নিয়েছেন, সেই জন্য এই মালিকের কাজে আপনাদের সম্পদগুলি ব্যয় করতে হবে। কারণ আল্লাহ তাআলা আগেই বলেছেন, তোমাদের সম্পদগুলি আমি ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। সুবহানাল্লাহ। তাহলে মুসলমান ভাইরা আসুন, দান করার জন্য, ইসলামে দান করার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটি সূরার মধ্যে বলে দিয়েছেন, সূরা হাদিদের 7 নম্বর আয়াতে বলেছেন, آمنوا بالله ورسوله وأنفقوا مما جعلكم مستخلفين فيه، فالذين آمنوا منكم وأنفقوا لهم أجر كبير. আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা বান্দিরে, آمنوا بالله ورسوله, যারা আমি এবং রসুলের প্রতি ঈমান গ্রহণ করেছো, আল্লাহ এবং রসুলের প্রতি যারা ঈমান এনেছো, তাদেরকে ডাক দিয়ে বলেছেন, তোমাদের যেই আমি সম্পদের অধিকারী করেছি, উত্তরাধিকারী করেছি, وأنفقوا مما جعلكم مستخلفين فيه, সেই উত্তরাধিকারী ওই সম্পদ থেকে তোমরা আল্লাহর কাছে ব্যয় করো, আল্লাহর রাস্তায় ব্যয় করো। সুবহানাল্লাহ। আমি যে তোমাদের সম্পদ দিয়েছি, ওই সম্পদ থেকে তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো। সুবহানাল্লাহ। কেমন সুন্দর কথা। এরপর রব্বুল আলামিন বলেন, فالذين آمنوا منكم وأنفقوا لهم أجر كبير। অতঃপর তোমাদের মধ্যে যারা ঈমান আনে এবং যারা ব্যয় করে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মহা পুরস্কারের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। আমাদের মধ্যে যারা ঈমান আনার পরে যারা আল্লাহর রাস্তায় ব্যয় করবে, এই সম্পদগুলি আল্লাহর রাস্তা মানে কোথায়, আমরা কোথায় খুঁজে পাবো? যেমন আল্লাহ রাব্বুল আলামিন এই একটি দ্বীনি প্রতিষ্ঠান, এটি হলো আল্লাহর রাস্তার একটি মাধ্যম, এই দ্বীনি প্রতিষ্ঠানে আপনারা ব্যয় করুন। সুতরাং মুসলমান ভাইরা আমার, এলাকাবাসীগণ, এই দ্বীনি প্রতিষ্ঠানে যদি আপনারা ব্যয় করেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে আপনি আমার জন্য নাজাতের উসিলা করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানে যদি আমরা ব্যয় করি, আমাদের মা বোনরা যদি ব্যয় করে, এই প্রতিষ্ঠানে ব্যয় করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে সম্মানিত করবে। সুবহানাল্লাহ। এই জন্য ব্যয় করতে হবে, ঠিক কি না? সম্মানিত এলাকাবাসী, আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আরেকটি আয়াতের মধ্যে বলেছেন, সূরা বাকারার 195 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলি ঘোষণা করেছেন, ইসলাম প্রতিষ্ঠার কাজে আপনারা দান করুন। কার কাজে? ইসলাম প্রতিষ্ঠার কাজে। যেমন ইসলাম প্রতিষ্ঠা মানে কি? এই একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, এটি একটি হেফজখানা। এই হেফজখানাতে মক্তব পড়া হয় সকাল বেলায়, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে মক্তবে কোরআন শেখানো হয়, দোয়া দরুদ শেখানো হয়, এখানে কোরআনের তালিম হয়। যেমন এখানে প্রতিদিন গভীর রাতে উঠে এই প্রতিষ্ঠানে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা কোরআনকে মুখস্থ করার জন্য চেষ্টা করে, প্রতিদিন তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। এটাই হলো একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে যদি আপনারা ব্যয় করেন, তাহলে ইসলামের জন্য ব্যয় হয়ে যাবে। এই জন্য রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, وأنفقوا في سبيل الله ولا تلقوا بأيديكم إلى التهلكة وأحسنوا إن الله يحب المحسنين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা বান্দিরা, ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা যারা আল্লাহর পথে খরচ করো, তো তোমাদেরকে আল্লাহর পথে খরচ করার জন্য বলেছেন। ইমানদার যারা আছে, তারা যেন আল্লাহর পথে খরচ করো এবং তোমাদের হাতকে প্রসারিত করে দাও। তোমাদের যে দুইটি হাত আছে, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমাদের এই হাতকে প্রসারিত করে দাও। প্রসারিত শব্দের অর্থ হলো আপনার হাতগুলি এইভাবে চিবিয়ে রাখবেন না, আপনার হাতকে খোলামেলা করে দেন। আপনার যত টাকা পয়সা আছে, এই টাকাগুলো থেকে আপনার যত সম্ভব, এই সম্ভব মতো আপনি প্রয়োজনে ইসলামের জন্য ব্যয় করুন। হাতকে প্রসারিত করে দাও। এই হাতকে প্রসারিত করে দিতে বলছেন আল্লাহ। ওয়া আহসিনু, এবং যারা ইহসান করে, যারা এহসান করে, যেমন আন্তরিকভাবে আপনি এই মাদ্রাসার জন্য দান করলেন, আপনি ছোট্ট ছোট্ট কোরআনের পাখিদের জন্য দান করলেন, এটাই হলো আপনার জন্য হাত প্রসারিত করা, অর্থাৎ এহসান করা। আপনি যদি এদের জন্য এহসান করেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ আপনার প্রতি এহসান করবে। সুবহানাল্লাহ।
আপনি যদি এহসান করেন, আল্লাহ তাআলা আপনার প্রতি এহসান করবে।
প্রিয় এলাকাবাসী, এই জন্য আমাদেরকে এই মাহফিলের জন্য উজাড় করে মনকে খুলে দিয়ে, মনকে উজাড় করে আজকে দান করতে হবে, যেন রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আপনি আমার জন্য এই প্রতিষ্ঠানটি নাজাতের উসিলা করেন। সুবহানাল্লাহ।
তাহলে এখানে দান করলে আপনাদের লাভ কি? ইসলাম প্রতিষ্ঠার জন্য যদি আপনারা দান করেন, আপনাদের অবশ্যই লাভের দরকার আছে, অবশ্যই লাভের দরকার আছে। আপনাদেরকে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আপনারা যখন এখানে দান করবেন, আপনাদেরকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে সহযোগিতা করবেন।